করিয়ে ওকে খড়দায় দাঁড় করিয়েছে কাজল সিনা মারা গেছিল দিয়ে নিজে ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী হয়েছে অর্থাৎ তার যার দোকান কাটা তাকে বলে আপনার এর জন্য ইলেকশন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে হবে দুদিন আগে স্পেশাল অবজারভার এসেছে কালকে পুলিশ অবজারভার এসেছে আমরা কালকে মিট করব এবং অ্যাক্টিভ করতে হবে ইলেকশন কমিশনকে আমরা যা যা বলার করার তথ্য প্রমাণ সহযোগে দেব এখানে কেউ প্রার্থীরাই যেখানে সুরক্ষিত নয় ভোটারদের সুরক্ষার তো প্রশ্নই নেই আর বিষয়ে আমি এই নর্দমার কিটের কথার উত্তর দিই না কিট আট থেকে আশি চোর বলে ওকে আমি কখনো ওর প্রশ্নের উত্তর দিই না হ্যাঁ ঠিক আছে আমাকে বলে গেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজারে টাবলার বাড়িতে এখন যাকে গদ্দার বলছে পিসি আর ও যাকে আমার বিরুদ্ধে বলছে প্রতিটা মিটিংয়ে তো বাজনা উত্তর থেকে দক্ষিণ পিসি নাম ধরার তো সাহস নেই নাম যেদিন ধরবেন সেদিন মমতা ব্যানার্জিকে কিভাবে উত্তর দিতে আমি জানি আপনাকে একবার হারিয়েছি ভবিষ্যতে আবার হারাবো প্রাক্তন মুখ্যমন্ত্রী করুন হিরণ আমার যেমন পা ধরে প্রশান্ত কিশোর সৌগত রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় পা ডিসেম্বর ধরে এখন যাকে কালো বলছে তখন তাকে বলেছিল হিরে ছাড়বেন না আমাদের সর্বনাশ হয়ে যাবে ঠিক একইভাবে অজিত মাইতি ফড়গ পড়ল কালের মেলে তাকে দিয়ে হিরণকে দেখেছিল হিরন যাওয়ার আগে আমাকে ফোন করেছে আমি বলেছি কি বলছে শুনে এসো ওটা তো পার্টি অফিস না ক্যামাক স্ট্রিট অফিস পার্সোনাল অফিস অনেক আগের কথা হিরন শুনেছে শুনে বেরিয়ে এসে হিরনই ভিডিওটা আমাকে দিয়ে রেখেছে ওখানে ভাইপো যা যা বলেছে ওটাও আমি লিক করে দেব ও সিসিটিভি যেদিন ফুটেজ লিক করবে সেদিনকে ওই মিটিংয়ে দেবের বিরুদ্ধে কি কি বলেছে হিরনকে সেটাও আমি পাবলিকলি করে দেবো বের করতে বল। আজকেও আমার অভিযোগ বলতে কেন্দ্র বাড়িতেই টাকা দিচ্ছে ডিসেম্বর থেকে রাজ্য বাড়িত সরকারের ডিসেম্বর থেকে টাকা দিবে কেন কোন ডিসেম্বর মানে ভোটটা হওয়ার পরে হবেনি ভোট হবে না ভোট কেউ দেবে না ভোট কেউ দেবে না সবাই চাইছে এই পাপ মুক্ত পশ্চিমবঙ্গ দুকটি বেকার চাকরি চায় সবাই কৃষক ফসলের দাম চায় সবাই চায় চাকরি দিন দু কোটি বেকার পঞ্চাশ লক্ষ এই ডেবরা দাসপুর ঘাটাল পিংলা সবং সব বাড়ি ছেড়ে চলে গেছে যুবক ছেলেরা আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বাড়িতে কম বয়সী স্ত্রী ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে কে তামিলনাড়ু কে গুজরাট কে মধ্যপ্রদেশ আপনি কাজ দিতে পারেননি সোনার কাজ করার জন্য সুরাট নাগপুর দিল্লি করলবাগ সব পালিয়ে গেছে দাসপুর ঘাটাল থেকে কেউ নেই বাড়িতে যান না এক দুয়ে যেকোনো গ্রামে চলে যান আপনি ঘাটালের যে কোনো গ্রামে চলে যান রামজীবনপুর ক্ষীরপাই খড়ার যে কোনো জায়গায় চলে যান দেখবেন এক একটা গ্রামে একশো দেড়শো করে যুবক ছেলে বাড়িতে পাবেন ফাঁকা বাড়ি বৃদ্ধ বাবা মা কোথাও স্ত্রী আছে কোথাও আনমেরেড ওই সব বাড়িতে সব মহিলাদের দ্বারা বয়স্ক লোকদের এই কঠিন যন্ত্রণার হাত থেকে বাংলা বাঁচতে চায় আর আপনাকে আর ধার করতে হবে না দয়া করে পিসি ভাইপো এক লাখ আটানব্বই হাজার কোটি ঋণ রেখে সিপিএম আপনারা মিলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ করেছেন ভবিষ্যৎ বাংলা কি হবে জন্মগ্রহণ করলি চৌত্রিশ হাজার টাকা মাসে ঋণ নিয়ে জন্মাচ্ছে একদিকে ঋণ করছেন ওদিকে ভিক্ষা দিচ্ছেন ভারতীয় জনতা পার্টিকে লোক চায় ডবল ইঞ্জিন ছাড়া বাংলাকে কেউ বাঁচাতে পারবে না ঠিক আছে নাইস মিটিং অনেকক্ষণ বলেছি চলুন হিন্দি বলে না তোমার রাজনীতি বলে না